আমা ভাই জানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেওয়ানরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গিয়ে বললেন, ও আয়েশা, তোমার ঘরে কি কিছু আছে? ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করে। বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যখন কিছু খাবার নাই, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দয়াল নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে কোনো খাবার নাই। বিশ্ব নবী রাসূলুল্লাহ মা মাইমানার ঘরে গেলেন, ও মাইমানা, তোমার ঘরে কি কিছু খাবার আছে? ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, মা মাইমানা ঝরঝর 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 করে কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না না, আমার ঘরে কোনো খাবার নাই। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, একটা বারের জন্য চিন্তা করো, আজকে আল্লাহ পাক আমাদের এই গ্রামে প্রত্যেক দৈনন্দিন আল্লাহ পাক আমাদেরকে খাওয়াচ্ছে, আল্লাহ পাক আমাদের জোয়ানি শক্তি দিয়েছে, আল্লাহ পাক আমাদের বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, আল্লাহ আমাদের ধন দিয়েছে, দৌলত দিয়েছে, ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে, পিতা মাতা দিয়েছে। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে। ও যুবকেরা, খাবার তো আল্লাহ দিচ্ছে না তা তো নয়, আল্লাহ তো দৈনন্দিন আমাদেরকে খাওয়াচ্ছে। ও যুবকেরা, যে আল্লাহ আমাদের খাওয়াচ্ছে, যে আল্লাহ আমাদেরকে দুটো করে চোখ দিয়েছে, দুটো করে হাত দিয়েছে, দুটো করে পা দিয়েছে, আল্লাহ জিহ্বা দিয়েছে, আল্লাহ মুখে স্বাদ দিয়েছে। ও যুবকেরা, সেই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে, সেই আল্লাহ পাককে খুশি করতে হবে। আল্লাহকে খুশি কেমন করে করব? কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও যুবকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়াল নবীকে জানিয়ে দিলেন, ও আমার হাবিব রে, আপনি আপনার উম্মত উম্মতিকে জানিয়ে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি কেউ ভালোবাসতে চায়, আমি আল্লাহকে কেউ যদি আগে সেবা করতে চায়, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমাকে ভালোবাসার আগে সে যেন আপনাকে ভালোবাসে, আপনার উম্মতরা আপনাকে মহব্বত করে, আপনার উম্মতরা আপনাকে ভালোবাসে। ও আমার হাবিব রে, আপনার উম্মত উম্মতিরা আপনাকে কেমন ভালোবাসে, কেমন প্যার করে, কেমন মহব্বত করে, আমি আল্লাহ কিন্তু দেখে নেব, আমি আল্লাহ কিন্তু বুঝে নেব। ও আমার হাবিব রে, ও আমার দোস্তরে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জানিয়ে দিলাম, যে সকল উম্মত উম্মতিগুলো আপনাকে মহব্বত করবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে প্যার করবে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম তাদের জিন্দেগি জীবনের সমস্ত রকম গুনাহ খাতাগুলোকে আমি আল্লাহ পাক ধুয়ে মুছে সাফ করে দেব।
জোরে বলেন। আমাদের বাড়িতে খাবার আছে, অর্থ আছে, সম্পদ আছে, বিল্ডিং আছে, বালাখানা আছে, সব আছে, কিন্তু আমাদের বাড়িতে নামাজ নেই, আমাদের বাড়িতে কোরআন তেলাওয়াত নেই, আমাদের বাড়িতে পর্দা নেই, আমাদের বাড়িতে বড়দেরকে সম্মান নেই, আমাদের বাড়িতে ছোটদেরকে, এই তো অবস্থা আমাদের।
কিন্তু আমার ভাই জানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আমার দয়ার নবী সন্তানকে কেমন শিক্ষা দিয়েছেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন কোনো খাবার পেলেন না, মা মাইমুনার ঘরে কোনো খাবার পেলেন না, ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুটে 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 জান্নাত রানী নবী নন্দিনী মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে প্রবেশ করলেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গিয়ে আমার দয়াল নবী মা ফাতেমাকে জিজ্ঞাসা করে, ও মা ফাতেমা, তোমার বাড়িতে কি কিছু খাবার আছে নাকি? তোমার বাড়িতে কিছু খাবার আছে নাকি? ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অঝোর নয়নে ঝরঝর করে কাঁদে। আল্লাহর রাসূলকে দেখায়, আব্বা জান আপনি ডান দিকে তাকান, আব্বা জান আপনি ডান দিকে তাকান। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিকে যখন তাকালেন, আমার দয়াল নবী চামড়া চোখে দেখতে পাচ্ছেন আমার দয়াল নবী নান্না মুন্না নাতি ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সকলে বেহুশ হয়ে পড়ে আছে। ও যুবকেরা, বিশ্ব নবী কাঁদতে কাঁদতে ঘর থেকে বার হয়ে গেলেন। ও আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর রাসূল গিয়ে এত কান্না কাঁদে গে, নামাজের মাসাল্লায় গিয়ে আল্লাহকে বলে, আল্লাহ না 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 না, আয়েশার ঘরে খাবার নাই আমি কিছু মনে করি না, ফাতেমার ঘরে খাবার নাই আমি কিছু মনে করি না, কিন্তু এই রব্বি আল্লাহ, কাল কিয়ামতের মাঠেতে, কাল হাসরের মাঠেতে আমি রাসূলুল্লাহ সব কিছু সহ্য করতে পারি, আমার উম্মত জাহান্নামে যাবে, আমি রাসূলুল্লাহ এটা কখনো সহ্য করতে পারি না।
জোরে বলা গেল না? চিন্তা করে, মেয়ের বাড়ি, স্ত্রীর ঘরে খাবার পেল না। হ্যাঁ, চিন্তা করে আমরা হলে কি করতাম? আগে বাজারে গিয়ে বাজার টাজার করে এসে দিতাম। কিন্তু আমার রাসূলুল্লাহ তো সেই সামর্থ্য ছিল না যেটা আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন,
আমাকে আপনাকে আল্লাহ দিয়েছে।
আমার যুবকরা মনে করছে, বলে এখন তো সবে মাত্র 20 বছর বয়স, এখন তো ফ্রি ফায়ার, এখন তো একটু পপ স্টার, এখন একটু প্রিন্স অফ পার্সিয়া, হ্যাঁ এখন একটা পিস, এইসব খেলার সময়, এখন কি ওইসব যাওয়ার সময় নাকি? ও আচ্ছা, কিন্তু আমার ভাইরা শোনেন, আমার রাসূল বলছেন যৌবন বয়সের ইবাদত আল্লাহর দরবারে অনেক আগে কবুল হয়ে যায়।
এই জন্য বলবেন,
যৌবন বয়সের ইবাদত আল্লাহর দরবারে সর্বপ্রথমে বেশি বেশি কবুল হয়। কিন্তু আমার ভাইরা এখন বিশ্বনবী রাসূলুল্লাহ যখন কাঁদছেন, ভালো করে শোনেন, আল্লাহ কোরআনে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আহাসিবান নাসু ওয়া ইউতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলছেন, এবার আমরা ধরা পড়ে যাব। এই কোরআনের আয়াত আমাদের জীবনে জিন্দেগিতে ঠিক করলে বোঝা যাবে আমরা ধরা পড়ে যাব। আমরা কত চালাক, আমরা কত চালাক। আর বেশি চালাকি করা বড় খারাপ, বুঝলেন না? আল্লাহ সহজে কাউকে ধরেন। আমার আল্লাহ হচ্ছেন গফুর রহিম, আমার আল্লাহ হচ্ছেন মালিক ইয়াউমিদ্দিন। আমার আল্লাহ তো কোরআনে বলেছে, বান্দা
দুনিয়ার জমিনে কোনো মানুষের কাছে নয়, কোনো নেতার কাছে নয়, কোনো মন্ত্রীর কাছে নয়, কারুর কাছে মাথা নত করবি না। যদি মাথা নত করতে হয় আমি আল্লাহর কাছে মাথা নত করবি। জোরে বলে।
কিন্তু আমরা তো দুনিয়ায় মানুষের গোলামতি, দুনিয়ায় মানুষের গোলামতি করলে কিছু ফায়দা হবে, পিছন থেকে কিছু টাকা পাবো, কিছু অর্থ, একটা গাড়ি পাবো, একটা বাড়ি পাবো, এই তো করবো, আর কি পাবো।
কিন্তু আমার আসল নেতাকে ভালোবাসো যুবক, বিশ্বাস করো, তুমি তোমার বুকে হাত দিয়ে বলো,
যাদেরকে আমরা কবরস্থ করেছি তাদের দিকে আমরা কতবার যাই? সপ্তাহে একদিন জুম্মাবারের দিন যুবকরা সবার শেষে যাবে, সবার আগে পাবে। কথা ঠিক বলছি না ভুল বলছি বাবাজি?
সবার আগে যাবে, সবার শেষে যাবে।
জেরা মুখ করে দূরে কাত ফরজটা মারবে, ব্যাস, তারপরে আউট।
বলে হুজুর দোয়াটা শর্ট করেন, এত ইমাম সাহেবের কানে কানে বলে এত শর্ট, এত বড় দোয়া কেন? শর্ট করে দেবেন, শর্ট। ও ইবাদতের জায়গায় শর্ট, আর এমনি জায়গায় শুধু লং, বাড়াও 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 বাড়াও। কিন্তু আমার যুবকরা ভালো করে বোঝে, ওই কবর আমাদের কিন্তু ডাকছে যে আবু বকর সিদ্দিক জান্নাতি, আল্লাহর রাসূল, আল্লাহর রাসূল যিনি জমিনের উপরে আবু বকরকে জান্নাতি বলে ঘোষণা করেছেন, সেই আবু বকর কবরকে সামনে রেখে কাঁদছেন কিসের জন্য? কবরের ভয়ের জন্য। এখানে কিন্তু দুটো ব্যাখ্যা আছে, এর ভিতরে আবার ইখতিলাফও আছে, বুঝলেন না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জান্নাতি, কিন্তু তিনি কবরকে ভয় পাচ্ছেন, অর্থাৎ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে আমি তারপরেও কবরকে ভয় করি, তার মানে রাসূলুল্লাহর উম্মতরা তোমরাও ভয় করো, তোমরাও ভয় করো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী শরীফে আল্লাহর রাসূল কোরআন শরীফের 6666টা আয়াত, এই আয়াতটা আল্লাহর রাসূল বারবার বলতেন। কি বলতেন জানেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করে। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না। আল্লাহ বলে, ও বান্দা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমরা যারা কালেমা তাইয়্যিব পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, তোমরা যারা কালেমা পড়ে মুসলমান হয়েছো, তোমরা যারা ঈমানদার, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে রাখবো? ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে আয়াতের দিকে খেয়াল করো। আমার আল্লাহ পাক বান্দাকে জানিয়ে দিলেন, ও বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে রাখবো? আমি আল্লাহ কি তোমাদেরকে ছেড়ে রাখবো? ও হুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? ও যুবকেরা, আল্লাহ যৌবন শক্তি দিয়ে আল্লাহ আমাদের পরীক্ষা করবে, আল্লাহ অর্থ দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ বিবেক দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ সম্পদ দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ স্ত্রী দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ পিতা মাতাকে দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ পাক ইলম দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ শিক্ষা দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন চারিদিক দিয়ে আমাদেরকে পরীক্ষা করবে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্বাস করে আল্লাহ যখন পরীক্ষা করবে, আর ওই পরীক্ষায় যদি আমার যুবকেরা উন্নতি, ওই পরীক্ষায় যদি আমার যুবকেরা উত্তীর্ণ হয়ে যায়, আমার মুরব্বীরা উত্তীর্ণ হয়ে যায়, আমরা যদি উত্তীর্ণ হয়ে যায়, কাল কিয়ামতের মাঠেতে, কাল হাসরের মাঠেতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দুটো জিনিস তৈরি করে রেখেছে, একটা হলো জাহান্নাম আর একটা হলো জান্নাত। যারা আল্লাহ পাকের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবে, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উম্মতের হাতটা ধরে গিয়ে আল্লাহ পাকের দয়ার জান্নাতে পৌঁছে দেবে।
জোরে বলা যাবে না? এখন আল্লাহ বলছেন, তোমরা যারা ঈমান এনেছো, ভালো করে বুঝবেন, অসুবিধা হচ্ছে না তো?
এটা দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা আল্লাহুম্মা পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
এ জোরে হবে না সুবহানাল্লাহ? এ জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে আমার সঙ্গে পড়ুন,
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল তাগাত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম 99 গিয়ে থাম, কুসুম বিহীন দেখো এর পাবে না কোনো স্বাগত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ভয়েস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল তাগত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম 99 গিয়ে থাম। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম 99 গিয়ে থাম। কুসুম বিহীন দেখো এর পাবে না কোনো স্বাগত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা।
আমার ভাইজানেরা, আমার বাবাজিরা ভালো করে চেষ্টা করে। আল্লাহর কোরআন বলছে, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে রাখবো? আমরা আমাদের জিনিসগুলো ছেড়ে রেখেছি। যদি বলেন কি, আমাদের সন্তানগুলোর হাতে মোবাইল দিয়ে ছেড়ে রেখেছি, যা ইচ্ছা তাই। আমরা যে পশুগুলো লালন পালন করি, গরু, ছাগল, মুরগিগুলো করি না, ভালো করে বুঝবেন, এগুলো তাকওয়ার কথা বলছি, ভালো করে বলে। সেই জিনিসগুলো আমরা কি করি? একজন মুসল্লি তিনি ফজরের নামাজ পড়েন, আলহামদুলিল্লাহ, তিনি নামাজ। এখন তার চারটে গরু আছে। কটা গরু আছে? চারখানা গরু আছে। সেই চারখানা গরুর দড়ি গলায় দিয়ে চারটে দড়ি হাতে নিয়ে টান টান সকলের সামনে দিয়ে নিয়ে যাচ্ছে, সকলে সামনে দিয়ে নিয়ে যাচ্ছে। ভালো করে বুঝবেন, আল্লাহ বলছেন তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে রেখে দেব? ভালো করে বুঝবেন। এখন আল্লাহ আমাদের ছাড়ছে না, কিন্তু আমরা আমাদের জিনিসগুলো কেমন ছেড়ে দিচ্ছি দেখেন, কিরকম অভিনয় করছি দেখেন। এবারে মুসল্লি কি করছে, গরুর দড়িটা নিয়ে যাচ্ছে, সব 5টা 10টা ছেলে, যুবক ছেলে, এখন ধরেন ফ্রি ফায়ার খেলছিল, আবার দেখেছিস তো কত বড় ভালো মুসল্লি, গরুর গলায় দড়ি দিয়ে যাচ্ছে, যাতে করে পশু পরের লোকের ফসল যাতে না খায়, ক্ষতি না করে, তাই তো। কিন্তু ওই মুসল্লি যখন এখান থেকে চলে গিয়ে মাঠে চলে গিয়েছে, ডান দিক বা দিক তাকিয়ে কি করলো জানেন? ওই গরুর গলার দড়িগুলো সব খুলে দিল। গরু অবলা মনে করে সব আমার মালিকের। কি করছে? এর ফসল কি বীজ কি রোপণ যা করেছে সব খেতে শুরু করেছে। ভাই ওটা জায়েজ হবে না হারাম হবে বলেন? এই কথা বলেন, জোরে বলেন। হারাম। একজন ভেড়ি করে ভেড়ি, 7 দিন কারেন্ট অফ, ও বাচারি কি করছে? 7 দিন আগে একদম পানি ভরে রেখেছে। এ যুবক কি করছে? ও চারিদিকে খুব ভালো সুনাম তার, সবাই বলে খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, অথচ গোপনে গোপনে গুনাহ করে। কেমন দেখে ও কি করছে? একটা বড় লাঠি নিয়েছে, একটা বাঁশ নিয়েছে, বাঁশ নিয়ে দেখতে পাচ্ছে এ পুকুরের পানিটা কম, ও পুকুরের পানিটা বেশি, ও লেভেলটা বেশি, এর লেভেলটা কম। এখন মাছ তো মরবে, ও কি করছে? সেজদা যেমন রুকুতে যায়, ও রুকুতে যাচ্ছে, দাম করেছে, বাঁশ দিয়ে খোঁচা মারছে। কোথায় খোঁচা মারছে বলেন? ওটাকে বলা হয় ঘাবলা। কি বলে? ঘাবলা করছে। আল্লাহ বলছো বান্দা তুমি ঘাবলা করছো। আমার যুবকরা কি করে? আল্লাহ পাক আমাদের রুজি দেয়। আমার যুবকদের কাছে কিন্তু 6 লাখ, নোটে নোটে 6 লাখ। এরা কি করছে? 500 টাকা 700 টাকা রুজি ইনকাম করাটা এদের কাছে হামেশার ব্যাপার। কথা ঠিক বলছি না ভুল বলছি? আমাদের ওখানে বিশ্বাস করুন, প্রত্যেকটা ছেলে দৈনন্দিন সকালবেলা সাইকেলটা নিয়ে বেরোয়, সাইকেলটা নিয়ে বেরিয়ে নিউ টাউন আছে না ইকো পার্ক, এই ইকো পার্কের পাশে বিশাল বড় বড় বিল্ডিং হচ্ছে, দেখেছেন? হ্যাঁ, ওই বিল্ডিং এর উপরে ওই সব ঠিকাদারের কাছে গিয়ে কাজ ফাজ নিয়ে ঠিকাদার তাদেরকে 500 700 করে দেয়। কিন্তু এই 500 700 আমাদের আর পেট ভরে না। 500 টাকা 700 টাকায় পেট ভরে না। বিশ্বাস করো যুবক, তুমি জুম্মার নামাজটা পড়ছো, তোমার জন্য আল্লাহ খুশি হচ্ছে, কিন্তু তুমি যখন ওই জুম্মার নামাজ পড়ে, তুমি 5 ওয়াক্ত নামাজ পড়ো না, কিন্তু জুম্মাটা পড়ো, আল্লাহ তাও খুশি হচ্ছে তোমার উপরে। কিন্তু আবার ওই নামাজটা পড়ে তুমি যখন 700 টাকা 400 টাকা 500 টাকা রুজি তখন তোমার ভালো লাগছে না, তুমি একটা লটারির দোকানে গিয়ে 10 টাকায় 10 লক্ষ টাকা স্বপ্ন দেখার জন্য একটা লটারি কিনেছো, তুমি একটা লটারি কেটেছো, কিসের জন্য? সাময়িক বড় লোক হওয়ার জন্য। সাময়িক লোক আমাকে বলবে যা ব্যাপক অর্থশীল হয়ে গেছে। ও যুবক তুমি বলো, লটারি কাটা জায়েজ না হারাম? জোরে বলে। তাহলে আমার যুবকগুলো কেন কাটে? আপনাদের গ্রামে আছে না? আছে? হ্যাঁ আছে। এবারে শোনো, যারা আছে তারা থাক, যারা জেনা করে বসে আছে, যারা সুদ খেয়ে বসে আছে, যারা হারাম খেয়ে বসে আছে, তাদের ইচ্ছা নেই যে আমাদের গুনাহ কি ক্ষমা হবে না? এই কথা ঠিক বলছি না ভুল বলে? আরে আমাদের কি ইচ্ছা নেই? এখানে কি সারা জীবন আমরা বেনামাজি থাকবো? সারা জীবন কি বেনামাজি থাকবো? থাকবো না। বলছে যাক হুজুর তো আমাদের লাইনে কথা বলছে। অনেকে ভাবছে যারা বেনামাজি তারা বলছে হুজুর তো আমাদের লাইনে কথা বলছে, কিন্তু আমার লাইনে ঠিক আছে। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের দয়ার নবী মুস্তাফা, সেই বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা ওয়ে বার করে দিয়ে গেছে, রাস্তা বার। কি রাস্তা? কি রাস্তা? শয়তান সবচাইতে বন্ধু হয়ে গেছে আমাদের বেশি। যদি বলেন কেন? আল্লাহ রাসূল বলছেন, ও আমার সাহাবারা, তোমরা কি জানো, তোমরা আমার সামনে পৃথিবীতে আমার যত উম্মত আছে সকলের ভিতরে একটা করে শয়তান আছে। কি আছে? জোরে বলেন, শয়তান সকলের ভিতরে আছে। তো যখন আল্লাহ রাসূল এই কথাটা বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার উপরে কুরবান হয়ে যাক, বিয়াদবি ক্ষমা করবেন ইয়া রাসূলুল্লাহ, একটা প্রশ্ন করতে পারি? হ্যাঁ করো, কি প্রশ্ন করবে? বলছি ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভিতরে শয়তান আছে, তা আপনার ভিতরে কি কোনো শয়তান নেই? আল্লাহ রাসূল একটু মিচকে হেসে দিলেন। জোরে বলে ভাই, একটু জোরে বলবেন। এখান থেকে তো আর ব্যাক করার কোনো, আমাদের তো ব্যাক করার কোনো লাইন নেই। আমরা প্রায় শেষের দিকে চলে আসছি আস্তে আস্তে। যার শেষ ভালো তার সব ভালো। দোয়া পীরের আওলাদ এসেছে, একটু দোয়া করে যাব আপনাদেরকে নিয়ে। কিন্তু আমার ভাইরা 4 ঘন্টা বসেছে। ক ঘন্টা? 4 ঘন্টা। বিশ্বাস করুন, এই 4 ঘন্টা ইসলাম শেখার জন্য না আমাদের বদরের যুদ্ধে যেতে হয়েছে, না খন্দকের যুদ্ধে যেতে হয়েছে, না তাবুকের যুদ্ধে যেতে হয়েছে, না খাইবারের যুদ্ধে যেতে হয়েছে, না সিফফিনের জন্য যুদ্ধে যেতে হয়েছে, কোনো যুদ্ধে যেতে হয়েছে? যেতে হয়নি। কিন্তু আমার রাসূল সেই সকল যুদ্ধগুলো করে আমাদের বাড়িতে বাড়িতে কোরআন পৌঁছে দিয়েছে। আমাদের বাড়িতে বাড়িতে আল্লাহর রাসূল আল্লাহর তরফ থেকে রিজিক পৌঁছে দিয়েছে। আল্লাহর তরফ থেকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পাটিটাও পৌঁছে দিয়েছে। জোরে বলে আমার রাসূল করে দিয়েছে। আবার সেই রাসূল যে সকল উম্মতগুলো গালাত গালাত ভিডিও দেখছে, বাজে বাজে পিকচার দেখছে, হ্যাঁ এরা মনে করছে যে জবি করছি কেউ দেখতে পাচ্ছে না। এটা ভুল, এটা ভুল। কোরআন তো মানুষের সঙ্গে কথা বলে, আমরা কোরআনের সঙ্গে কথা বলি, আমরা কোরআনের সঙ্গে কথা বলি। কোরআন তো আমাদের সাথে কথা বলতে চায় যে আল্লাহর বান্দারা, তোমরা আমাকে ইউজ করছো শুধু রহমতের ফেরেশতা আসার জন্য, বলে হুজুর জানেন তো কোরআন শরীফ বাড়িতে রাখলে রহমতের ফেরেশতা আসে। অবশ্যই আসে, কিন্তু আমার ভাইরা ওই কোরআন শরীফের পাশে তুমি একটা কুকুরের ছবি, একটা বাঘের ছবি, একটা ভাল্লুকের ছবি রেখে দাও, সেই ঘরে কি আর রহমতের ফেরেশতা আসবে? কথা বলেন।
আপনি দেখেন আপনার গ্রামে আমি রাকিবুল আজিজ আপনাদেরকে বলে গেলাম, যাদের বাড়িতে কোরআন আছে বিশ্বাস করে, এরকম বাড়িতে কোরআন আছে যে কোরআনে কিন্তু মাকড়সার জাল করে রেখেছে।
আগামীকাল সকালবেলা জোহরের নামাজটা পড়ে ওই তাকের উপরে যে কোরআনটা আপনি সাজিয়ে রেখেছেন, 10 মাস, 2 বছর, 4 বছর হয়ে গেছে, তার সাথে কোনো সম্পর্ক বুঝলেন না, পুরো মাকড়সার জাল করে রেখেছে। যান গিয়ে ওই জায়গা থেকে সুন্দর করে সেটাকে ঝেড়ে ভালো করে নিজে পড়ার চেষ্টা করেন। আল্লাহ ওই সকল বান্দাদেরকে বলছে
যারা গোপনে গোপনে গুনাহ করে, যারা পর্দা করে না, যারা বাজে কাজে লিপ্ত হয়ে থাকে, আল্লাহর কোরআন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাব্বাকা
আল্লাহ বলছে বান্দা, দুনিয়ার জমিনে কার চোখে তুমি ফাঁকি দিচ্ছ?
আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, ইন্না রাব্বাকা নিশ্চয় আমি আল্লাহ আমার বান্দা বান্দিদের দিকে সতর্ক দৃষ্টি রাখি।
জোরে বল, সতর্ক দৃষ্টি। সন্তান যখন ছোট হয়, মা কিন্তু কিচেন রুমে রান্না করতে করতে বারবার সন্তানের দিকে তাকায়, পাশে পুকুর আছে, পাশে আগুন জ্বলছে, যদি না সন্তান পড়ে যায়। ভালো করে বুঝবেন, মা একটা দৃষ্টি রাখে, কথা ঠিক না ভুল?
কিন্তু আমার ভাইরা, মা যেমন সন্তানকে ভালোবাসে, মা যেমন সন্তানকে মহব্বত করে, প্যার করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়াল নবীর উম্মত, দয়াল নবীর ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন মা যেমন সন্তানকে ভালোবাসে, মায়ের থেকে 70 গুণ বেশি আল্লাহ পাক বান্দা বান্দিকে ভালোবাসে। জোরে বলে।
সেই বান্দা বান্দি তো আমরা। কুল্লু বানি আদম খাত্তাউন, আদম সন্তান তো ভুল করবে। কিন্তু আমার ভাইরা, এখন যারা বলছে হুজুর আমাদের লাইনে কথা বলছে, আমরা নামাজ পড়ি না, কিন্তু একদিন না একদিন নামাজ পড়বো। কিন্তু আমার ভাইরা ধরেন আপনি জেনা করেছেন, আপনি জেনা করেছেন, আর ওই দিন রাত্রেবেলা যদি আপনার